নো বিড়দুয়া বরকত বেশি না কম আল্লাহুম্মা ফাকিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তাআবিল মুকসু থাকে ভালো না থাকে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে সেলিম্যাদার ফু দিবেন মুফাসসির বানাই দিবে কে আল্লাহ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ঠাক্কা দাক্কি তো উনি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাস নবীর কাছে যায় বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার গোত্রের সব নারী পুরুষ যারাই আপনার সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনার হাদিয়া দিব কি আর করব। আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাজকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাজকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ান আল্লাহ আকবার ইখদুমুকামা বাদালাক নাবী আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট ছেলে আনাজ করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বর কর দেন সন্তান দেন কটা শুনতেছেন মনোযোগ আছে না গেছে আল্লাহ আপনি সম্পদ বাড়িয়ে বাড়িয়ে দেন দেন কি আনাসের আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শুনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্ব নবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুই বা সুবানাল্লাহ নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আপনাদের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না 10 জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই আন্দাজে আন্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা কমিয়া। রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবে ফাইন্নী মুকাফিরুন বিকুম আল উমাম তাজাউজুল ওয়াদুদাল ওয়লুদ প্রেমময়ী চেহারা চেহারা দেখে ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কিয়ামতের দিন আমি নবী গর্ব করব আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছে কোন নবীর উম্মত নাই চিল্লায় পড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবীর দুয়ার বরকত আল্লাহ মা বারিকি malihi wa waladihi আল্লাহ মা লে বরকত দেন আনাসেদ সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান 82 জন কয়জন 82 80 জন ছেলে 2 জন మే এটা হলো নবীর বরকত নবী দোয়া করলেই কবুল সুবহানাল্লাহ পড়ে মক্কার দাওয়াতে জীবনে শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার তাহাজিদের নামাজে কেতেকেদে আল্লাহর দোয়া করে ফেললেন আল্লাহ اللهم আ'ইয আল ইসলাম বিআহাব্বির রাজুলাইন عندك বিউমর ইবনে খাত্তাব অথবা ابي জাহল ইবনে হিশাম আল্লাহ মক্কার দুজনের একজন যেন কালিমা পড়ে মুসলমান হয় হয় খাত্তাবের बेटा ওমর নয় হিশামের बेटा আবু জাহাল উমরের ফারুকের জন্য দোয়া কবুল করলো কে

এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আল্লাহ আপনি লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহ হাবিব বললেন না এটা জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ কথা বলার পরে ফারুক বললেন তাহলে আল্লাহ এই যে কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় কি সত্য পিতা আলাইসাল ইসলাম ও দিনুন হাফ আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আলাইসাল্লাহু রব বন হাক আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় বা ফিমাল ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহর হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার মক্কার জামিনে তাকবীর শুনে কাফের মুশ্রিক রবাক দৌড়ে আসছে কিরে কারে এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবীর দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় উতবা আরেক দৌড় সাইবা দিছে আরেক দৌড় ময়দান ফাঁকা খালি মাঠে তেত্রোমারে পার্থক্য সবাইকে নিয়ে তাকবীর দিতে দিতে কাবার গিলাফ ধরে মিছিলে স্লোগান শেষ করলেন চিল্লায়ে পড়লেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তার মানে নবীর দুয়ার বরকত আছে না নেই এইজন্য যেই কোনো বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরেই দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি করব কুরআনের দোয়ার মতো কমপ্রিহেনসিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কুরআনের আয়াত একটা পড়লে ওটা কভার হয়ে যায় ঠিক কি না এটা কমপ্রিহেনসিভ দোয়া সবাই পড়ুন রব্বানা আচিনা। ফিল দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখিরাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খাল করছেন অর্থ নাকি খালি মাথা ঢুলাইতেছেন আল্লাহ রব্বানা না ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল আখেরাতে হাসানা হাসানাত আখিরাতের যত কল্যাণ আছে দাও ও কিনা আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নেবেন তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও ঘুরাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুপের খিলের ভাইরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সম পরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুমান আল্লাহ পড়েন সুযোগ হলে ক্যাবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাজিহান ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু ক্যাবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেকবার করে নেন পড়েন আস্তাক

আল্লাহ যত শয়তানী আছে চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা শুননা হাত তুলবেন